سُرَّ <laughs> اللَّهَ পরে মরেছে ফুদিলে কী হয় জানেন জানেন না অনেকেই আপনার শত্রু যদি আপনাকে ক্ষতি করে থাকে আপনার শত্রুকে আপনি ধ্বংস করে ফেলবেন মাত্র এক ঘন্টার মধ্যে ওই সুরালা হাফ আমি যে নিয়মে বলবো ঠিক এই নিয়মে পাঠ করবেন তিনবার পাঠ করিয়া তিনটা মরিচে ফুদিয়া শুধু আগুনে জ্বালিয়ে দিবেন তারপর আপনি খেলা দেখবেন আপনার শত্রু চিরতরের জন্য আপনার সাথে শত্রু তো আমি অফ হয়ে যাবে দেখেন আগে আমি সরাসরি চালান দিচ্ছি দেখেন গোলাপ জল দেওয়ার সাথে এখানে কীভাবে দাউদ করে আগুন জ্বলতাছে আমি এটা চালান দিচ্ছি প্রবাসী বিয়ের কাজ করতেছি সরাসরি আগে ভিডিও দেখেন আমি কথায় না কাজের প্রমাণ দেখায় সকল কাজ ভিডিও করে দেখায় আপনাদেরকে ইউটিউব জগতে আসবো পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করে এ কাজ হয় না সেটা আমি চ্যালেঞ্জ করে বলতেছি আর ইউটিউবে এমন ভয়ানক বয়নক ভিডিও কেউ দিতে পারে না পারবে না এটা আমি গ্যারান্টি দিয়ে বলতেছি আপনারা কম্পিউটার দিয়ে সাজা করছে যারা কি কম্পিউটার দিয়ে সাজায় ইউটিউবে স্যারে তাদেরকে বিশ্বাস করে টাকা দিয়ে প্রতারিত হয়েছেন তাই বলবো আপনারা আর প্রতারিত হতে হবে না আপনার সূত্রকে শুধু আজকের এই সুরালা আল্লাহ এমন কোনো মানুষ নাই যে পারে না শুধু তিনবার পাঠ করে তিনটি ফু দিয়ে শুধু আগুনে ফেলে দেবেন তারপর আপনার সূত্র খেলা দেখেন কথায় না কাজে প্রমাণ আগে আপনাদেরকে সুরলাহাপটি কীভাবে পাঠ করবে সেই নিয়মটি আগে বলতেছি মানে সেই সুরালা হাফটা আমি আগে একবার পাঠ করতেছি একে শুনে না আমার চালানটি দেখতে থাকেন এই দেখেন এখানে আমার সামনে আমি সকল কাজ কিন্তু এমনভাবে সরাসরি করি এই দেখেন কীভাবে দোয়া বের হচ্ছে এখানে যেমনভাবে আগুন চলতেছে এখানে চালানটা চলে যাবে ওই শত্রু সে যত বড় শক্তিশালী হোক সে ধ্বংস হয়ে যাবে এক ঘন্টার মধ্যে প্রবাসী ভাই বলছে তার বিবিকে তার সন্তানকে সে শত্রু তাদেরকে খুব জ্বালাতন দিচ্ছে তাই বল জন্য করতেছি বলছে ভিডিও করার জন্য আমার সাথে যোগাযোগ করার জন্য জিরো ওয়ান ডাবল সেভেন এইট ডাবল সিক্স ডাবল জিরো নাইন এইট শুধু এই মতো এস এম এস অথবা বয়স পাঠাবেন আমি শুনে আপনাদেরকে রিপ্লাই করব তবে আপনারা অযথা আমাকে ডাইরেক্ট ফোন দিবেন না বয়স্ক রাখবেন বিচ্ছেদ করা হোক বসীকরণ হোক বান মারা হোক যে কোনো কাজের জন্য আমাকে দিয়ে যুই করতে চান দূর থেকে হোক কাঁচা থেকে হোক পাঁচশো পাঁচ টাকা হাজিরা দিতে দেব হাজিরা দেওয়ার পরে আমি হাজিরা দিকে বিশ মিনিট পরে কল দিয়ে তাদের রাশি বের করিয়া কতক্ষণ লাগবে সব কিছু দেখে বিশ মিনিট পরে আপনাকে কল দিয়ে কাজের কন্ট্যাক্ট করব আপনার ভালো লাগলে আমাকে নক দেবেন ভালো না লাগলো না দেখবেন অথবা আপনারা ভিডিও দেখে কাজ করবেন আর চলে আগে কীভাবে পাঠ করবেন আমি সুরালা হাফড়ি একবার পাঠ করবো আপনারা ঠিক আমি যেভাবে পাঠ করবো ঠিক এমনভাবে আপনাদের পাঠ করতেই আর আপনারা চোখ রাখেন আমি কীভাবে এখানে চালান দিচ্ছি দেখবেন এখানে দাও দাও করে আগুন চলে ইনি এখানে নিজে এসে হাজির হবে ইউটিউব জগতে এমন ভাবে কেউ আজও পর্যন্ত কেউ এমনভাবে ভিডিও দিতে পারে না এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি তো সুরালা হাফড়ি শোনেন তপা তেয়াদা হুমা তুমা মা বেটা অমুক ধ্বংস হইয়া যা সায়াসলা রানজা তালা হাবি অমরা তু হাম্মালা তাল্লাহ তা ফিজি দিহা হাবিল মিম্মাসাদ অমুকের ব্যাটটা অমুক চিরতরে ধ্বংস হয়ে যা দুহাই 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 আল্লাহর দুহাই আমি যেভাবে বলছি ঠিক সেভাবে পাঠ করতে হইব এটা কীভাবে পাঠ করবেন এটা কখন পাঠ করবেন তবে এটা সঠিক নিয়ম কিন্তু আজ পর্যন্ত আপনাদেরকে কেউ দেয় নাই এই সুরা লাভ পড়ে যে কত কাজ করা যা আপনারা জানেন আমার নবীজি কেউ কিন্তু জাদু করছিল আমার নবীজি এই সুরালা পরে এ একরবার চাইছিল তো যাই হোক আপনারা কি করবেন এই সুরালা হাফে শনিবার অথবা মঙ্গলবার আগে তিনশো তো তেত্রিশ বার পাঠ করে তাকে সিদ্ধ করে নেবেন আপনাদেরকে অনেকে বলিয়া দেয় সোরা আপ করে আপনারা সতর্কিত ধ্বংস করতে পারবেন হ্যাঁ পারবেন তবে কী নিয়মটা সঠিক নিয়ম আজ পর্যন্ত ইউটিউবে কেউ দেয় নেয় আমি আপাকিদেরকেই প্রথম দিচ্ছি কারণ ইউটিউবে দেয় নাই কেন তারা জানলে আছে দিদি আর এখন বর্তমানে ইউটিউবে মনে করেন যে কবিরাস যদি একশো থাকে এখান থেকে আপনার পঁচানব্বইটা হয়েছে ফেক আইডি আমি ফেক আইডি ব্যবহার করি না আমি জানেন নাম্বার সহকারে বললাদি জিরো ওয়ান ডাবল সেভেন এইট ডাবল সিক্স ডাবল জিরো নাইন এইট হয়েছে স্ক্রিনও খাতার মধ্যে লেখা আছে তো যাই হোক আমি চেম্বার দেখাই যেখানে বসে কাজ করি রাত দিন চব্বিশ ঘন্টা আপনাদের কাজে নিয়োজিত এটা প্রবাসী বইয়ের কাজ করতেছি তো আপনারা চালানটি দেখতেছেন আমি কীভাবে এখানে চালান দিচ্ছি চালানটি চলতেছেন অনেক কষ্ট হচ্ছে তারপরও ইনশাআল্লাহ তার চালানটি আমি দিয়ে দিব ঠিক আছে এখন দাও দাও করে আগুন জ্বলবে দেখেন আগে খেলা দেখেন আর আমার সাথে যোগাযোগ করার জন্য জিরো ওয়ান ডাবল সেভেন এইট ডাবল সিক্স ডাবল জিরো নাইন এট শুধু মতো এস এম এস অথবা ভয়েস পাঠ ম্যানে ডাইরেক্ট কল দেবেন না ওই সুরাল নাকি যখন আপনাদের তিনশত তেত্রিশ বার পাঠ হয়ে যাবে তখন কিন্তু ওই সুরার যতগুলো ইয়ে আছে জাতি আছে যতগুলো মক্কেল আছে সকল মক্কেল আপনার বাধ্য হয়ে যাবে তবে এটা আগে তিনবার দুরুসরে পাঠ করিয়া তারপর পাঠ করতে দিব এরপর আপনারা কী করবেন শুকটা মরিচ নেবেন শনিবার মঙ্গলবারে রাত্রে বারোটার পরে সত্তর দিকে মুখ করে ফিরে আমি যেভাবে পাঠ করছি ঠিক সেভাবেই আপনারা একবার পাঠ করবেন একটা করে ফুঁ দেবেন তিনটা মরিচে তিনবার পাঠ করে তিনটি ফুঁ দেবেন তারপর ওই শুকনো মরিচগুলো আপনারা আগুনে ফেলে দিবেন আমি কথা দিচ্ছি এক ঘন্টা এক ঘন্টার মধ্যে আপনার শত্রুর কি হাল হয় সেটা আপনারা নি চোখে দেখতে পারবেন আপনি তাকে ধ্বংস করে ফেলবেন চিরদিনের জন্য অথবা তাকে সাজা দিতে পারবেন যদি আপনি যে কোনো কাজ করে যদি সাজা দিতে চান বলবেন লাস্টে যে অমুক গড়ে পড়ে থাক অথবা অমুক শেষ ধ্বংস হয়ে যাক ধ্বংস মানে একবার শেষ হয়ে যাবে তবে চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে একটি লাইক করবেন